আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের ক্লাসটি মূলত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের ত্রিশ নম্বর পৃষ্ঠার নিচের অংশটুকু, অর্থাৎ স্বাধীনতা দিবস বা মুক্তিযুদ্ধ সম্পর্কিত যে পাঠটুকু আছে, এটা আজকে আমরা পড়ব। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমরা তিরিশ নম্বর পৃষ্ঠার উপরের অংশটুকু শেষ করেছি। আজকের এ ক্লাসের এই পাঠটুকুর প্রতিটি লাইন আমরা ভেঙে ভেঙে পড়ব এবং কোথায় কি বলা হয়েছে তা বোঝার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, চলো ক্লাসটি শুরু করি। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই পাকিস্তানের শাসক গোষ্ঠী বাঙালিদের শোষণ করতে থাকে। প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানের জনগণ আন্দোলন শুরু করে। শিক্ষার্থীরা, এই লাইন দুটি দ্বারা আমরা কি বুঝলাম? পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকেই, অর্থাৎ পাকিস্তান রাষ্ট্র কবে সৃষ্টি হয়? উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই পাকিস্তানের শাসক গোষ্ঠী বাঙালিদের শোষণ করতে থাকে। প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানের জনগণ আন্দোলন শুরু করে। যখন দেখা যাচ্ছে পাকিস্তানিরা, অর্থাৎ পশ্চিম পাকিস্তানিরা আমাদের পূর্ববঙ্গের বা বাঙালিদের শোষণ করছে, তারই প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নেতৃত্বে এই পূর্ব বাংলার, অর্থাৎ আমাদের এই বাংলাদেশের মানুষ আন্দোলন শুরু করে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু ঢাকার রেসকোর্স ময়দানে বিশাল জনসভায় ভাষণ দেন। এ ঐতিহাসিক ভাষণে তিনি ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী নির্মমভাবে হত্যা করে বাংলার ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর সদস্য ও সাধারণ জনগণকে। এটি ইতিহাসে কালো রাত হিসেবে পরিচিত। ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শিক্ষার্থীরা, তোমাদের যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন কে, এর উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর কবে ঘোষণা করেন? ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে। ঠিক আছে। এরপরেই বঙ্গবন্ধুকে গ্রেফতার করা হয়। অর্থাৎ এই যে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে তিনি ঘোষণা দিলেন স্বাধীনতার, তারপর পরেই তাকে গ্রেফতার করা হয়। শুরু হয় পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা সংগ্রাম। যখন বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হলো, অর্থাৎ আমাদের নেতাকে যখন গ্রেপ্তার করা হলো, তখন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। স্বাধীনতা সংগ্রাম মুক্তিযুদ্ধ নামেও খ্যাত। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। এদিন থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল বলে এই দিবসটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল কবে থেকে? ছাব্বিশে মার্চ থেকে। আর ছাব্বিশে মার্চ আর একটা কারণে বিখ্যাত, সেটা হচ্ছে স্বাধীনতা দিবস এই দিনে।
মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হন। শিক্ষার্থীরা বলতো মুক্তিযুদ্ধে কত লক্ষ মানুষ শহীদ হন? তিরিশ লক্ষ মানুষ। শহীদদের স্মরণে সাভারে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। তোমাদের যদি প্রশ্ন করা হয় জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয় কোথায়, এর উত্তর হবে সাভারে। যথাযথ মর্যাদায় আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি। এ দিবসে আমরা স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করি। আমাদের বিদ্যালয়ে চিত্রাঙ্কন, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানগুলোতে আমরা সকলে অংশগ্রহণ করি। অনেক ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। বাংলার জনগণের এ ত্যাগ দেশকে ভালোবাসতে শেখায়। শিক্ষার্থীরা, মুক্তিযুদ্ধ সম্পর্কে বা স্বাধীনতা দিবস সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে খ নম্বরের কাজ এবং গ নম্বরের কাজ, ঘ নম্বরের কাজ, অনেক কাজ দেওয়া আছে কিন্তু এই একত্রিশ নম্বর পৃষ্ঠারে। পরবর্তী ক্লাসে আমরা একত্রিশ নম্বর পৃষ্ঠারের এই কাজগুলো সমাধান করব। দেখো এখানে অনেক কাজ দেওয়া আছে। তো শিক্ষার্থীরা সে পর্যন্ত সঙ্গে থেকো Jagorik ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।